BCS preliminary হচ্ছে যে BCS পরীক্ষার একদম প্রাথমিক পর্যায়, এবং আমার মনে হয় এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়, কারণ অনেক বেশি পরীক্ষার্থী থাকে, প্রায় লক্ষ লক্ষ পরীক্ষার্থী থেকে খুবই অল্প সংখ্যক কিছু মানুষকে সিলেক্ট করা হয় যারা হচ্ছে যে লিখিত পরীক্ষাটা দিতে পারে। তাই BCS প্রিলিমিনারিতে হচ্ছে যে ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে আরো চ্যালেঞ্জিং এই জন্য, কারণ লিখিত পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে যে আপনি আপনার কিউমুলেটিভ নলেজ বা হচ্ছে যে আপনার যে মননশীলতা সেটা ব্যবহার করে অনেকগুলো অ্যান্সার দিতে পারছেন, কিন্তু প্রিলিমিনারি ক্ষেত্রে কিন্তু সবগুলো হচ্ছে একদম ফিক্সড সলিড অ্যান্সার, আপনি জানেন বা জানেন না। এক্ষেত্রে প্রিলিমিনারি প্রিপারেশনটা হচ্ছে যে আমার কাছে মনে হয় যে একটু ডিটেইলড ওয়েতে হওয়া উচিত, যাতে হচ্ছে যে আপনি কনফিডেন্সের সাথে হচ্ছে অ্যান্সার করতে পারেন। আমার ক্ষেত্রে যদি আমি আমার প্রিলিমিনারি প্রিপারেশনের কথা শেয়ার করি, প্রথমত হচ্ছে যে আমি চেষ্টা করেছিলাম যে আমি প্রিলি এবং রিটেন দুটা হচ্ছে মিলিতভাবে যতটুকু হচ্ছে গুছিয়ে নেওয়া যায় ততটুকু যাতে আমি গুছিয়ে নিতে পারি। কারণ আমার কাছে মনে হয়েছে যে প্রিলিমিনারি পরে হচ্ছে রিটেন প্রিপারেশনের জন্য খুব বেশি সময় যে থাকে তা কিন্তু না। এই জন্য আমি চেষ্টা করেছিলাম হচ্ছে আমি এমন ভাবেই হচ্ছে আমার বুক সিলেকশন বা হচ্ছে যে স্টাডি মেটেরিয়াল সিলেকশনটা করবো যাতে এটা আমার হচ্ছে পরবর্তীতে রিটেন প্রিপারেশনেও কাজে দেয়, এবং আমি I acted accordingly ওভাবেই করেছিলাম। প্রথম যদি আমি বাংলা দিয়ে শুরু করি, বাংলার ক্ষেত্রে আমি একটা বই বর্তমানে দেখছি যে খুব ভালো, সেটা হচ্ছে যে অগ্রদূত। আমার কাছে মনে হয় যে অগ্রদূতের যে পার্টটা সেটা ভালো এই জন্য, কারণ অগ্রদূতের মধ্যে হচ্ছে লিখিত অনেকগুলো জিনিসই ইনকর্পোরেটেড আছে। বাংলা সাহিত্যটা বেসিক্যালি এমন যেটা হচ্ছে আপনি একটু ভালো করে যদি পড়েন, এটা কিন্তু আপনি রিটেন পরীক্ষার ক্ষেত্রে যে বাংলা সাহিত্যে 30 মার্ক সেটাও কিন্তু কভার করে দিচ্ছে। আর একটু ডিটেল ওয়েতে না পড়লে কিন্তু এখন যে ধরনের প্রশ্নগুলো আসছে প্রিলিমিনারিতে, যেমন চরিত্র ভিত্তিক, যে এই চরিত্রটা এই লেখকের কোন উপন্যাসের, এটা কিন্তু হচ্ছে আপনি যদি একটু ডিপলি না পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার জানা সম্ভব না। এক্ষেত্রে আমার মনে হয়েছে যে হচ্ছে এমন ভাবেই পড়া উচিত যাতে একটা জিনিস সম্পর্কে বা একটা লেখকের সাহিত্যকর্ম সম্পর্কে জানতে পারে। এক্ষেত্রে হচ্ছে আমি দুটা বই আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে যে অগ্রদূত এবং ইনসেপশন বাংলা। আমার কাছে মনে হয়েছে যে সাহিত্যের জন্য এই দুটা বই ভালো। বাংলা ব্যাকরণের ক্ষেত্রে যদি বলতে হয়, 9-10 এর যে সাধারণ যে বইটা, সাধারণ ব্যাকরণ যে বইটা আছে, 9-10 ব্যাকরণ বইটা হচ্ছে ভালো রেফারেন্স হিসেবে। কিন্তু এর পাশাপাশি হচ্ছে আপনার নিজের একটা আলাদা থাকা উচিত। যেমন আমি যেটা করেছিলাম যে আমি হচ্ছে বাংলা ব্যাকরণটা এবং বাংলা সাহিত্যটা আলাদা নিজের মতো করে নোট করে নিয়েছিলাম, বিরচন অংশ থেকে শুরু করে বাকি অংশটুকু। কারণ একটা জিনিস হচ্ছে যে ডিটেলড ওয়েতে ব্যাকরণ সম্পর্কে জানা, আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনি এক্সামের জন্য এক্সাম ফ্রেন্ডলি ওয়েতে জানা, যে হচ্ছে আপনি বিভিন্ন শর্টকাটস ক্রিয়েট করে নেওয়া, বিভিন্ন মেমোনিক্স ক্রিয়েট করে নেওয়া, যেটা আপনি ইজিলি হচ্ছে হলে আপনাকে যে ধরনের প্রশ্নগুলো আসবে সেগুলোতে যাতে আপনি ভালোভাবে পারফর্ম করতে পারেন। চেষ্টা করবেন যে হচ্ছে আপনি যে বই ফলো করেন আর নিজের মতো করে একটা আলাদা নোট করে নেয়ার, নিজের মতন করে মেমোনিক্স বানিয়ে নেয়ার, যে এটা আপনি আরো বেশি ফিল করতে পারবেন। যেমন শব্দ নিয়ে যদি আমি বলি যে কোনটা কোন ভাষার শব্দ, এগুলো নিয়ে কিন্তু চাইলে অনেক ধরনের হচ্ছে মেমোনিক্স বানানো যায়, বা অনেক ধরনের ছন্দ, মেমোনিক্স বলতে ছন্দ বা হচ্ছে মনে রাখার কৌশল তৈরি করে নেওয়া যায়। আমি যেমন হচ্ছে চেষ্টা করতাম যে প্রত্যেকটা যে শব্দগুচ্ছ মানে সব প্রত্যেক ভাষার যে শব্দগুলো আছে সেগুলোর জন্য আমি আলাদা আলাদা ছন্দ তৈরি করে নিতাম। উপসর্গ, কোনটা বাংলা উপসর্গ, কোনটা সংস্কৃত উপসর্গ, কোনটা বিদেশি উপসর্গ, এগুলোর জন্য আপনি চাইলে কিন্তু নিজের মতো করে একটা ছন্দ প্রিপেয়ার করতে পারেন। এভাবে যদি আপনি পড়েন তাহলে হচ্ছে এটা হচ্ছে যে ডিটেল ওয়েতে করে আপনি যেটা হবে যে একটু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, একটু স্ট্র্যাটেজি ফর্মুলেট করতে হবে। আমি হচ্ছে যে এক্সামের মধ্যে যেভাবে প্রশ্নটা আসে আমি সেক্ষেত্রে হচ্ছে প্রিপেয়ার থাকি যে আমি এক্সামে ভালোভাবে অ্যান্সার করতে পারি। ইংলিশ লিটারেচার নিয়ে যদি বলতে হয়, ইংলিশ লিটারেচারের জন্য একটা বই আমার কাছে খুবই ভালো হয়েছে, ভালো লেগেছে, সেটা হচ্ছে কনফিডেন্স সিরিজের হ্যান্ডবুক অফ ইংলিশ লিটারেচার। এই বইটা যদি একটু ভালো করে পড়তে পারেন, গুরুত্বপূর্ণ এবং রিলেভেন্ট যে সাহিত্যিকরা আছেন তাদেরটা পড়বেন। যুগগুলো আছে ইংরেজি সাহিত্যে, লিটারারি টার্মস গুলো আছে, এগুলো পড়বেন উইথ এক্সাম্পলস। এগুলো এটা যদি একটু যায় তাহলে ইংলিশ লিটারেচারে হচ্ছে যে 15-র মধ্যে হচ্ছে সম্ভব 10 থেকে 12 ইজিলি পাওয়া। যদি গণিত নিয়ে কথা বলতে হয়, গাণিতিক যুক্তির ক্ষেত্রে আমি প্রথমে যেটা করেছিলাম যে খাইরুলস বেসিক ম্যাথটা আমি ফলো করেছিলাম। অনেকে হয়তো যাদের হচ্ছে বেসিকের প্রবলেম তারা হয়তো অনেকে হচ্ছে যে 5-6 এর বইটাও শুরু করতে পারেন। আমার ক্ষেত্রে মনে হয় যে আমার ক্ষেত্রে যেটা মনে হয়েছে যে since I was from science background, আমার সেভাবে প্রবলেম হয় নাই। কিন্তু তারপরেও আমার যেটা মনে হচ্ছে যে কারোর যদি বেসিক প্রবলেম থাকে, বেসিক ইন্ট্রোডাকশনটা থাকে, ওইটাই যথেষ্ট। আর যে can only be solved with proper practicing. আপনি যদি কনস্ট্যান্ট প্র্যাকটিস করতে থাকেন তখনই কিন্তু আপনি দেখবেন যে আস্তে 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 আপনার ম্যাথের যে ভীতিটা সেটা কমতে থাকছে। এক্ষেত্রে হচ্ছে আপনি বই দেখে আপনি বইও ফলো করতে পারেন এবং বা ডিরেক্ট খাইরুলস বেসিক ম্যাথে হচ্ছে যে জাম্প করতে পারেন। খাইরুলস বেসিক ম্যাথের পর আমি আরেকটা জিনিস করেছিলাম, সিন্স আমি হচ্ছে যে ব্যাংক রিটেন এবং প্রিলি, bcs preli একসাথে পড়ছিলাম, আমি mentors MBA math Q bank একটা বই আছে, আমি সেটাও সলভ করলাম। ওইটা যদি আপনি সলভ করেন তাহলে আপনি দেখবেন যে আপনি bcs রিটেনে আসে অনেকগুলো প্রশ্ন ওখানে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে যে ব্যাংকের প্রিপারেশন আপনি টোটালি নিয়ে যাচ্ছে। আমি ম্যাথের জন্য এই দুইটা বই ফলো করি এবং mentors math Q bank. Mental এবিলিটির জন্য হচ্ছে যে সানোয়ার স্যারের আইকিউ ডক্টর একটা বই আছে, আমি সেটা ফলো করেছিলাম। আমার কাছে বইটা ভালো লেগেছে। সাধারণ বিজ্ঞানের কথা যদি বলতে হয়, সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে অনেকে এখন আরো অনেক ভালো ভালো সিরিজের বই আছে। আমি অ্যাকচুয়ালি সে যখন প্রিপারেশন স্টার্ট করি তখন আমার মাথায় ছিল যে হচ্ছে আমি প্রিলি রিটেন একসাথে কিছুটা হলেও গুছিয়ে পড়বো। সেক্ষেত্রে হচ্ছে আমি যে বইটা চুজ করেছিলাম সেটা হচ্ছে কনফিডেন্স সিরিজের হচ্ছে কনফিডেন্স সাধারণ বিজ্ঞান। অনেকে যেটা করে যে হচ্ছে যে 9-10 এর সাধারণ বিজ্ঞান বইটা দাগিয়ে দাগিয়ে পড়ে। এই বইটা যেটা আমি বললাম, এটা সুবিধাটা হচ্ছে যে এটার মধ্যে হচ্ছে আপনার যে দাগানো পার্টটা সেটাই সুন্দরভাবে হচ্ছে যে দেয়া আছে। মানে যে যে চ্যাপ্টার্স গুলো আপনার জন্য ইম্পর্টেন্ট সেই সব চ্যাপ্টার্স এর যে ইম্পর্টেন্ট পার্টস গুলো যেগুলো bcs এর জন্য ইম্পর্টেন্ট সেগুলোই সুন্দরভাবে আছে দেয়া। এবং সামনে হচ্ছে আবার সূচিপত্রে আপনার আলাদা করে ডিভাইড করে দেওয়া আছে যে যেসব জিনিসপত্র bcs রিটেনের সিলেবাস আছে। তো আপনি প্রিলি ভিত্তিক প্রিপারেশনটাই নিতে পারছেন, কিন্তু হচ্ছে যে আপনি পাশাপাশি হচ্ছে রিটেনের পার্টটা অনেকটা গুছিয়ে নিতে পারছেন। এটা যাদের হচ্ছে যে সায়েন্সে উইকনেস আছে তারা একটু এই বইটা আমি রেফার করবো, কারণ আমার কাছে মনে হচ্ছে যে এই বইটার মধ্যে হচ্ছে যে জিসটা আছে সেই জিসটা ইনাফ। আপনি যদি এটা একটু ভালো করে পড়েন আপনার রিটেন প্রিপারেশনের ক্ষেত্রে এটা অনেকটা কাজে দিবে।
যদি হচ্ছে এখন আমি বাকি যে 70 মার্ক আছে, বাংলাদেশ বিষয়বলি, আন্তর্জাতিক বিষয়বলি এবং ভূগোল এবং নৈতিকতা সুশাসন নিয়ে কথা বলতে চাই। নৈতিকতা সুশাসনের জন্য হচ্ছে যে খায়রুজ, নৈতিকতা সুশাসনের জন্য হচ্ছে যে বেসিক ভিউ, নাইম ভাইয়ের যে বেসিক ভিউ বইটা আছে, আমার কাছে মনে হচ্ছে যে ওখানে যে 60 পেজ আছে ওইটা মোর দেন এনাফ। ওইটাই আমি জাস্ট ফলো করেছিলাম, এর বাইরে তেমন ভাবে কিছু করা হয়নি। আপনি যদি প্রশ্নটা একটু অ্যানালাইজ করে দেখেন, আপনি দেখবেন যে হচ্ছে 5 থেকে 6 নাম্বার কিন্তু ওই বেসিক পড়া থেকেই আসে। যেমন সুশাসনের স্তম্ভ কয়টি, ওয়ার্ল্ড ব্যাংক হচ্ছে কবে সুশাসনের সংজ্ঞা দিয়েছে, এরকম যে বেসিক প্রশ্নগুলো, এগুলো কিন্তু হচ্ছে যে আপনার বিবেচনার করার কিছু না, এগুলো এর মতো এগুলো কিন্তু বেসিক প্রশ্ন। এগুলো যদি আপনি 6টা পারেন তাহলে কিন্তু 10টাতে 6 এইভাবেই পাচ্ছেন। আর বাকি যেগুলো হচ্ছে যে আপনি অ্যানালিটিক্যাল বা বিবেচনা করে যে অ্যান্সার বের করা লাগে, যেমন হচ্ছে এই কাজটা কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কোনটা হচ্ছে যে সুশাসনের উদাহরণ এখানে নিচে, এই যে প্রশ্নগুলো, এগুলোও কিন্তু আপনি যদি জাস্ট হচ্ছে উইথ এক্সাম্পলস যদি হচ্ছে যে জিনিসগুলো নিয়ে কনসেপ্ট ক্লিয়ার করেন, এগুলোও কিন্তু অ্যান্সার করা পসিবল। এখন যদি আমাকে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে কথা বলতে হয়, বাংলাদেশ বিষয়াবলীর জন্য আমি 3টা বই ফলো করেছিলাম। একটা নিশ্চয়ই ফলো করেছিলাম, এটা আমার কাছে বইটা খুবই পছন্দের, আমি এটা জিকের জন্য ভালো আমার কাজে দিয়েছে। এটা পাশাপাশি হচ্ছে যে কনফিডেন্স সংক্ষিপ্ত সংবিধান বইটা ফলো করেছিলাম। কনফিডেন্স সংক্ষিপ্ত এটার স্পেশালিটি হচ্ছে এটার মধ্যে হচ্ছে যে প্রিলিমিনারি যে প্রশ্নগুলো বিগত বছরের সব ছিল, এখন বিগত বছরের সব রিটেন প্রশ্নগুলো, এখন সংবিধানটা কেন গুরুত্বপূর্ণ আমি বলি, কারণ শুধু সংবিধানটা যদি আপনি ডিটেল ওয়েতে পড়েন তাহলে কিন্তু আপনার একসাথে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো চ্যাপ্টার পড়া হয়ে যাচ্ছে, সংবিধান পড়া হয়ে যাচ্ছে, শাসন ব্যবস্থা পড়া হয়ে যাচ্ছে, বিচার ব্যবস্থা পড়া হয়ে যাচ্ছে, নির্বাচন ব্যবস্থা পড়া হয়ে যাচ্ছে, আইন বিভাগ নিয়ে পড়া হয়ে যাচ্ছে, এবং আরো একটা জিনিসপত্র কিন্তু এটা ইনকর্পোরেট। এই জন্য আমার কাছে ওই বইটা খুবই ভালো, কনফিডেন্স তো সংবিধান, কারণ সেখানে রিটেন প্রশ্নগুলো এমন ভাবে লেখা ছিল, এটার ভিতরে আমি অনেকগুলো হচ্ছে যে ইনফরমেশন পেয়ে গেছি which are very relevant. আর এটা আমার হচ্ছে পরবর্তীতে রিটেন প্রিপারেশন অনেক কাজে দিয়েছে। আইসিটির জন্য যদি আমাকে জিজ্ঞেস করা হয়, আইসিটি বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে হচ্ছে bcs আগে যেমন হচ্ছে একদম স্পেসিফিক প্রশ্ন আসতো যে ইনপুট ডিভাইস কোনটা, আউটপুট ডিভাইস কোনটা, বা কম্পিউটার ইতিহাস নিয়ে অনেক বেশি প্রশ্ন আসতো, বুলিয়ান অ্যালজাবরা বা হচ্ছে যে জাস্ট হচ্ছে যে বাইনারি টু হচ্ছে যে ডেসিমাল যে কনভার্সন গুলো ইস্যু আসে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আইসিটির উপর কিন্তু হচ্ছে একটু বেশি ফোকাস করা হচ্ছে, অনেক আপডেটেড প্রশ্ন আসছে, যেমন হচ্ছে যে ক্লাউড কম্পিউটিং নিয়ে অনেক প্রশ্ন আসছে, বা অন্যান্য যে হচ্ছে যে আপডেটেড যে টেকনোলজিস গুলো আছে সেগুলো নিয়েও প্রশ্ন আসছে। তো এক্ষেত্রে আমার কাছে একটা বই মনে হয়েছে যেটা হচ্ছে যে প্রিলি, ব্যাংক প্রিলি এবং হচ্ছে bcs preli দুইটাই কভার করে, সেটা হচ্ছে যে আলালস আইসিটিটা একটু মোটা হলেও আমার কাছে মনে হয়েছে এটা অনেক এফেক্টিভ একটা বই, কারণ এটা হচ্ছে আপনি প্রিলিতেও অনেক কাজে দিবে এবং রিটেনেও এটা অনেক কিছু হচ্ছে যে আপনি ইউজ করতে পারবেন। এটার পাশাপাশি আপনি যদি ব্যাংক এবং bcs মিলিত প্রিপারেশন নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি examveda.com এর মধ্যে গিয়ে কম্পিউটার ফান্ডামেন্টালস যে পার্টটা আছে সেটার যে প্রশ্নগুলো আছে এগুলো যদি সলভ করেন তাহলে আমার মনে হয় এটা কাজে দিবে। এই ছিল আমার bcs প্রিলিমিনারির জন্য যে সাজেশনস গুলো।